আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি আজ হয়তো এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে চারপাশের সবাই তোমাকে ভুলে গেছে। যারা কখনো তোমার পাশে থাকার কথা ছিল, তারা দূরে সরে গেছে। তোমার স্বপ্নগুলো নিঃস্বপ্নের মতো মনে হচ্ছে, আর জীবনের সব দরজা যেন বন্ধ হয়ে গেছে। কিন্তু একবার চুপ করে নিজের হৃদয়ের ভেতর তাকাও। আল্লাহ এখনও তোমার জন্য একটা অসাধারণ পরিকল্পনা সাজাচ্ছেন, যে পরিকল্পনা তোমার সব কষ্ট, সব নীরব কান্নাকে একদিন পরিবর্তনে রূপান্তর করবে, যা দেখে সবাই অবাক হবে, যা তোমাকে সম্মানের মঞ্চে নিয়ে যাবে এবং যা তোমার জীবনে নতুন আলো জ্বালাবে। আজকের এই ভিডিওতে আমরা সেই অসাধারণ মুহূর্তগুলো নিয়েই কথা বলবো, যেখানে আল্লাহর রহমত তোমার জীবনের দিক পরিবর্তন করবে, যে মুহূর্তগুলোতে তুমি বুঝবে তুমি একা নও, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ জবাব আসছে। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ এই ভিডিও তোমার জন্যেই। ১. যখন সবাই তোমাকে ভুলে যায়, আল্লাহ তখনও প্ল্যান করেন। একটি সময় আসে যখন তুমি চারপাশে তাকিয়ে দেখো সবাই কেমন যেন হারিয়ে গেছে। যাদের উপর তুমি একদিন নির্ভর করেছিলে, তারাই আজ তোমাকে ছেড়ে দিয়েছে। বন্ধুরা ব্যস্ত তাদের নতুন জগৎ নিয়ে, আত্মীয়রা মুখ ফিরিয়ে নিয়েছে। যাদের ভালোবেসে তুমি সব দিয়েছিলে, তারাই আজ তোমার কণ্ঠ শুনতেও আগ্রহী নয়। তুমি হয়তো অনুভব করছ তোমার উপস্থিতি এখন অবান্তর হয়ে গেছে। তোমার কথা কেউ শোনে না, তোমার কষ্ট কেউ বোঝে না। তুমি চুপচাপ রাতের অন্ধকারে কাঁদো, কারো অজান্তে। হয়তো এমনও হয়েছে তুমি নিজের ভেতরেই নিজেকে হারিয়ে ফেলেছ। মানুষ যাকে অপ্রয়োজনীয় মনে করেছে, যাকে তারা দূরে সরিয়ে দিয়েছে, আল্লাহ ঠিক তাকেই আপন করে নেন। মানুষ যখন তোমার ভেতরের আলো দেখতে ব্যর্থ হয়, তখন আল্লাহ বলেন, আমি জানি সে কেমন, আমি জানি সে কিভাবে কাঁদে আমার জন্য, আমি জানি তার অন্তর কতটা বিশুদ্ধ। তুমি হয়তো ভাবছ সব শেষ, কিন্তু না, এই শেষটাই আসলে আল্লাহর পক্ষ থেকে একটি নতুন শুরু। তোমার কষ্টের প্রতিটি মুহূর্ত, তোমার চোখের প্রতিটি অশ্রু, তোমার অন্তরের নিঃশব্দ আত্মচিৎকার, সবই লেখা হয়েছে লাউহি মাহফুজে। আল্লাহ কাউকে ভুলে যান না। তুমি হয়তো আজ অন্ধকারে, একা, কিন্তু সেদিন খুব বেশি দূরে নয় যখন তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে ফিরে তাকিয়ে বলবে, আল্লাহ, তুমি ছিলে আমার একমাত্র ভরসা। তুমি যখন আমার পাশে ছিলে, তখন কাউকে না পেলেও আমি যথেষ্ট ছিলাম। আল্লাহ নিজেই বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩।
তাই ভেঙে পড়ো না, কারণ যখন সবাই তোমাকে ভুলে যায়, ঠিক তখনই আল্লাহ তোমার জন্য এমন কিছু তৈরি করতে থাকেন যা শুধু তোমার নয়, বরং অন্যদেরও বিস্মিত করে তুলবে। ২. অদ্ভুতভাবে দরজা খুলে যাবে, কারো ধারণাতেও আসেনি। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সব দরজা বন্ধ মনে হয়। তুমি বারবার চেষ্টা করো, পরিকল্পনা করো, প্রার্থনা করো, কিন্তু চারদিক যেন স্তব্ধ হয়ে যায়। তুমি হতাশ হয়ে পড়ো, ভাবো, আমি কি ভুল করছি? কেন কিছুই হচ্ছে না? কিন্তু তুমি জানো না, আল্লাহ সেই সময়টিতেই সবচেয়ে নিঃশব্দে কাজ করে যাচ্ছেন। তুমি যখন গুটিয়ে পড়ছ, তখন আসমানের এক কোণে আল্লাহ তোমার জন্য প্রস্তুত করছেন একটি অদ্ভুত, অভাবনীয় এবং অবিশ্বাস্য দরজা। এমন এক দরজা খুলে যাবে যার কথা তুমি কখনো কল্পনাও করনি। তুমি হয়তো গিয়েছিলে অন্য কিছু করতে, কিন্তু ফিরে এলে একটি নতুন সুযোগ নিয়ে। একটি ছোট কাজ, একটি ছোট আলাপ, একটি ছোট অংশগ্রহণ, হঠাৎ করেই তা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তোমার নাম উঠে আসবে এমন জায়গায় যেখানে তুমি চিঠিও পাঠাওনি, দরখাস্তও করনি। কেউ বলবে, আমরা তাকে খুঁজছিলাম, অথচ তুমি জানো তুমি তো কিছুই করনি। এটা তখনই হয় যখন আল্লাহ নিজে তোমার হয়ে কথা বলেন। তুমি না থেকেও উপস্থিত থাকো, তুমি না চাইলেও পেয়ে যাও, তুমি না বললেও কেউ বলে, আমাদের দরকার এই মানুষটিকে।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি আল্লাহর উপর এমনভাবে তাওয়াক্কুল করো যেমনটি করার অধিকার, তাহলে তিনি তোমাকে রিজিক দেবেন যেমন পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি। আল্লাহর রহমত অনেক সময় এসে দাঁড়ায় সেই দরজায় যেখানে তুমি ভাবো এখানে কিছুই হবে না, আর ঠিক তখনই ঘটে যায় সেই অদ্ভুত অলৌকিকতা যা শুধু তোমার জীবন নয়, তোমার চারপাশের লোকজনকেও বিস্মিত করে দেয়। মনে রেখো, তুমি দরজাগুলো বন্ধ দেখেছ, কিন্তু তুমি তো জানো না আল্লাহ ভেতর থেকে একটি দরজা খুলে রেখেছেন যেটি কেবল তোমার নাম শুনলেই খুলবে। ৩. সেই সাফল্য যা অন্যরা কল্পনাও করেনি। তোমার চারপাশের অনেকেই একদিন তোমাকে দেখে বলেছিল, তুমি পারবে না। তোমার স্বপ্নকে তারা ঠাট্টা করেছে, তোমার প্রচেষ্টাকে বলেছে অবাস্তব, তোমার ইচ্ছেগুলোর ওপর হাসির ছায়া ফেলেছে। তুমি তখন চুপ থেকেছিলে, কারণ তোমার ভরসা ছিল মানুষের ওপর নয়, তোমার চোখ ছিল আকাশের দিকে, যেখান থেকে আসে সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব করে তোলে।
তুমি নিজের ভেতর এক যুদ্ধ চালিয়ে গিয়েছিলে, নীরবে, অশ্রু ঘেজা রাতে, হতাশা আর আশা একসাথে নিয়ে ঘুমিয়ে পড়েছিলে, তবুও সকালে উঠে আবার শুরু করেছিলে। এবং ঠিক তখনই আল্লাহ প্রস্তুত করেন এমন একটু অভাবনীয় সাফল্য, যেটি শুধু তোমাকেই বদলে দেবে না, বরং যারা তোমার ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল তারাও নিজেদের বিশ্বাস নিয়ে প্রশ্ন করতে বাধ্য হবে। তারা বলবে, এটা কিভাবে হলো? এই মানুষটা তো কোনোদিন আলোচনার বিষয় ছিল না, কিন্তু আজ সবাই ওকে নিয়েই কথা বলছে। এমন এক সাফল্য আসবে যা কেবল টাকা, চাকরি কিংবা খ্যাতি নয়, বরং এমন একটি অবস্থান যেখানে তুমি হবেই কারো আত্মবিশ্বাস, কারো অনুপ্রেরণা আর কারো চোখের জল মুছে দেওয়ার ক্ষমতা। আল্লাহ এমনভাবেই উত্তোলন করেন যার সাথে কোনো মানবিক পরিকল্পনা বা সিভির দরকার হয় না, কারণ তিনি বলেন, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমান করেন, সমস্ত কল্যাণ তারই হাতে। সূরা আল ইমরান আয়াত ২৬। তুমি হয়তো এখনও সেই মুহূর্তে পৌঁছৌনি, কিন্তু মনে লেখো, তুমি সেই রাস্তায় আছো যেখানে একদিন কেউ হেঁটেছিল চুপচাপ, কিন্তু শেষমেশ হয়ে উঠেছিল ইতিহাসের পাতায় স্মরণীয়। প্রস্তুত থাকো, কারণ তোমার সেই সাফল্য আসছে যা শুধু সাফল্য নয়, একটা নীরব যুদ্ধের জয়। ৪. যখন সবাই তোমার জন্য খুশি হবে, ঈর্ষা নয়, সম্মান। তুমি জানো না, তোমার নীরবতা একদিন উৎসবে রূপ নেবে। তুমি যে ব্যথা চেপে রেখেছিলে নিজের ভিতরে, যে কষ্টগুলো কাউকে না জানিয়ে বহন করেছিলে দিনের পর দিন, সেই অশ্রুগুলো একদিন এমন ফল এনে দেবে যা দেখে মানুষ চোখ মেলে তাকিয়ে থাকবে। তাদের মধ্যে থাকবে তোমার সেই সমালোচক যে বলেছিল তুমি কিছুই করতে পারবে না। থাকবে সেই আত্মীয় যে বলেছিল আরেকটা চেষ্টা করে কি হবে। থাকবে সেই বন্ধুও যে তোমার সাফল্যের স্বপ্নে হেসেছিল। কিন্তু সেই দিন তারা কেউ আর ঈর্ষা করতে পারবে না। তাদের হৃদয়ে এমনভাবে আন্দোলিত হবে যেখানে হিংসার জায়গা থাকবে না, বরং থাকবে সম্মান। তারা বলবে, আল্লাহর কসম, ও এটা ডিজার্ভ করে। ওর ধৈর্য, ওর নীরব লড়াই, এটা একটা আশীর্বাদ। এই সম্মান হঠাৎ আসবে না। তোমার ধৈর্যের প্রতিদান হিসেবে আল্লাহ বানিয়ে দেবেন এমন একটি মুহূর্ত যেখানে তুমি কারো কাছে নিজেকে প্রমাণ করতে হবে না। তোমার অবস্থান, তোমার শান্ত ভঙ্গিমা, তোমার আলো সবকিছুই বলে দেবে যে আল্লাহ যাকে সম্মান দেন তাকে দুনিয়া খাটো করতে পারে না। এই দিনটি এমনই একদিন হবে যখন তুমি চুপচাপ হাঁটবে, কিন্তু চারদিক থেকে ভালোবাসা আসবে। যারা আগে মুখ ফিরিয়ে নিয়েছিল তারা এবার নিজেরাই এসে বলবে, তুমি আমাদের গর্ব। কোরআনে আল্লাহ বলেন, তোমার রব যাকে চান সম্মান দেন এবং যাকে চান হীন করেন, সমস্ত কল্যাণ তারই হাতে। সূরা আল ইমরান আয়াত ২৬।
আল্লাহ কখনো কোনো নীরব সহ্যকারীর সম্মানকে অপচয় করেন না। তুমি যদি ধৈর্যের চূড়ান্ত রেখা পেরিয়ে এসেছ, তবে জেনে রাখো, সামনে এমন একটি অবস্থান আসছে যেখানে তোমার নাম উচ্চারিত হবে কণ্ঠে সম্মান নিয়ে, হৃদয়ে ভালোবাসা নিয়ে এবং মুখে দোয়ার সাথে।
কারণ সেই দিন তুমি শুধুই সফল হবে না, তুমি হবেই এক সম্মানজনক বিজয়ের চিহ্ন। ৫. তুমি হবে অনুপ্রেরণা। আল্লাহ তোমাকে বানাবেন উদাহরণ। তুমি ভাবছ তুমি কেবল নিজের জন্য লড়ছ। তোমার কষ্ট, তোমার দুঃখ, তোমার হতাশা সবকিছু বুঝি কেবল তোমার একার গল্প? না, আল্লাহ তোমার জীবনের এই যুদ্ধকে গড়ে তুলছেন আরও অনেক মানুষের আশার বাতিঘর হিসেবে। তোমার এই নীরব কান্না একদিন কারো হাসির কারণ হবে, তোমার নীরবতা হবে কারো সাহসের অনুপ্রেরণা। তুমি জানো না, তুমি যেদিন কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গিয়েছিলে, সেদিন আসমানে একটি নতুন অধ্যায় শুরু হয়েছিল, যেখানে তোমার নাম লেখা হল একজন প্রমাণিত ব্যথা বিজয়ীর তালিকায়। আল্লাহ যখন কাউকে অনুপ্রেরণা হিসেবে বেছে নেন, তখন তিনি প্রথমে তাকে নীরব বানান, ভেঙে ফেলেন, তারপর গোপনে গড়ে তোলেন এমন শক্তিতে যা তাকে শুধু সফল নয়, বরং দিগন্তের উদাহরণ করে তোলে। একদিন তুমি এমন একটি মঞ্চে দাঁড়াবে যেখানে তোমার গল্প শুনে কেউ বলবে, আমি হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তোমার কথা শুনে আবার সাহস ফিরে পেয়েছি। আর তখন তুমি বুঝবে তোমার কষ্ট বৃথা যায়নি। তুমি শুধু নিজেকে গড়নি, বরং তুমি কারো নতুন জীবনের সূচনা হয়ে দাঁড়িয়েছ। তুমি হবে সেই নাম যা উচ্চারিত হবে সম্মান, প্রেরণা আর ভালোবাসার সাথে। তোমার যাত্রা একদিন হবে ভেঙে পড়া মানুষদের জন্য পথ নির্দেশ। আল্লাহ বলেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের বোঝাপড়া দেন। এবং জেনে রেখো, যাকে আল্লাহ বোঝাতে শুরু করেন তখন তিনি মানুষদের সামনে তুলে ধরেন একটি জীবন্ত দৃষ্টান্ত হিসেবে। তোমার ভাঙা হৃদয়, তোমার চুপচাপ লড়াই, তোমার প্রার্থনার প্রতিটি শব্দ সবই হয়ে উঠবে একটি গল্প যা আল্লাহ নিজ হাতে সাজিয়েছেন মানুষের হৃদয় ছুঁয়ে দেওয়ার জন্য। ৬. তুমি যাকে খুঁজছ সেই তোমাকে খুঁজবে। তুমি বহুদিন ধরে এমন কিছু খুঁজে চলেছ, একটি দরজা, একটি সুযোগ, একটি সঙ্গ যেখানে তুমি নিজেকে বুঝতে পারো, তুলে ধরতে পারো, একটি জায়গা যেখানে তুমি কম নয় বরং পরিপূর্ণ হয়ে বাঁচতে পারো। তুমি হয়তো বহু মানুষের দরজায় কড়া নেড়েছ, তাদের বিশ্বাস পাওয়ার চেষ্টা করেছ, তাদের পাশে দাঁড়াতে চেয়েছ, কিন্তু ফিরে পেয়েছ শুধু অপূর্ণতা, অবহেলা আর প্রত্যাখ্যান। তুমি ক্লান্ত, তুমি একা। তুমি হয়তো মনে মনে বলেছ, কেউ কি আছে যে আমাকে খুঁজছে ঠিক যেমন আমি খুঁজছি? হ্যাঁ, আছে। আল্লাহর বানানো এই বিশাল জগতের কোনো এক প্রান্তে আছে এমন একজন, এমন একটি পরিবেশ, এমন একটি সুযোগ যা শুধু তোমার জন্যেই অপেক্ষা করছে। তুমি ভাবছ তুমি শুধু খুঁজেই যাচ্ছ, কিন্তু না, আল্লাহর পরিকল্পনা এর চেয়েও গভীর। তুমি যাকে খুঁজছ, সেই এখন তোমাকে খুঁজছে। হোক সেটা একটি মানুষ, একটি কাজ, একটি লক্ষ্য কিংবা একটি সংগঠন, আল্লাহ এমনভাবে তাদেরকে তোমার দিকে চালিত করবেন যাতে তোমরা একে অপরকে ঠিক সময় মতো খুঁজে পাও, না এক মুহূর্ত আগে, না এক মুহূর্ত পরে, ঠিক সেই সময় যখন তোমরা দুজনই প্রস্তুত। আল্লাহর রহমত হচ্ছে এমন এক সূক্ষ্ম সেতু যা নীরবেই গড়ে ওঠে। তুমি জানো না কোথায় পা ফেলছ, কিন্তু তুমি চলতে থাকো আর হঠাৎ করেই এসে পৌঁছাও সেই গন্তব্যে যেটা শুরু থেকে তোমার ছিল। আল্লাহ বলেন, তোমাদের জন্য একজন অন্যজনকে সৃষ্টি করেছি যাতে তোমরা পরস্পরের মাঝে প্রশান্তি লাভ করো। সূরা রুম আয়াত ২১। তুমি হয়তো আজও জানো না কে সেই ব্যক্তি, কি সেই জায়গা বা কাজ, কিন্তু জেনে রেখো, তোমার প্রকৃত সম্মান, ভালোবাসা, মূল্য সবই আল্লাহর গোপন ভাণ্ডারে সংরক্ষিত এবং তা তোমার পথেই আসছে। শুধু আল্লাহর উপর আস্থা রাখো। তোমার যাত্রা অসম্পূর্ণ নয়, তুমি এক নিখুঁত সংযোগের দিকে এগিয়ে যাচ্ছ, যেখানে তোমার হৃদয় শুধু শান্তি নয়, বরং পূর্ণতা খুঁজে পাবে। ৭। আল্লাহ যখন অপমানকে সম্মানে রূপান্তর করেন। তুমি হয়তো সেই মানুষটি যাকে কখনো মানুষ ঠিকমতো মূল্যায়ন করেনি, যার চেষ্টা, তার ভালোবাসা, তার স্বপ্ন সব কিছুই পরোক্ষ দৃষ্টিতে ঠুকাঠুকি পেয়েছে। তুমি অবহেলা সহ্য করেছ, তোমার নাম ভুলে গেছে, কেউ তোমার কষ্টের বোঝা বুঝতে পারেনি।
তাদের চোখে তুমি ছিলে শুধু একটি ছায়া, একটি অতীতের ভুল, এক অপমানের স্মৃতি। তোমার কথা শুনতেন না, তোমার অনুভূতি তাদের কাছে অদৃশ্য ছিল। তোমার সম্মান খর্ব করা হয়েছিল, তোমাকে ছোট করা হয়েছিল। তোমার সম্মানের জন্য যুদ্ধে তুমি একলা লড়াই করেছ। কিন্তু জানো কি, আল্লাহ সব কিছু দেখেছেন, সব কিছু বুঝেছেন। তুমি যখন নিচু মন নিয়ে বসেছিলে, আল্লাহ তখন তোমাকে ওপর তুলে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তুমি যখন হতাশার অন্ধকারে ডুবে গিয়েছিলে, আল্লাহ তখন তোমার সম্মানের আলো নিকাশা করছিলেন। আল্লাহর দয়া এমন এক চমক, যখন তিনি অপমানকে সম্মানে রূপান্তর করেন, সেই সম্মান হয় অনন্য, অবিস্মরণীয় এবং অবিচ্ছেদ্য। একদিন এমন আসবে যখন তুমি দাঁড়িয়ে থাকবে সম্মানের মঞ্চে, আর যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা তোমার সম্মানের আলো দেখে অবাক হয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে সম্মান দেন তাকে কেউ নিচু করতে পারে না, আর যাকে তিনি নিচু করেন তাকে কেউ সম্মান দিতে পারে না। সূরা নূর আয়াত ৫৫। তুমি সেই সম্মান পাবে যা শুধু মানুষ দিতে পারে না, বরং আল্লাহর পক্ষ থেকে দেয়া এক অমূল্য নিদর্শন। এমন সম্মান যা তোমার জীবনকে বদলে দেবে, তোমার আত্মাকে মুক্তি দেবে আর তোমার চারপাশের মানুষকে আশীর্বাদ করবে। তাই ধৈর্য হারিও না। তোমার অপমান আজ তোমার পরের অধ্যায়ের সম্মানের জন্য প্রস্তুতি। আল্লাহ যখন তোমাকে সম্মান দিচ্ছেন, তুমি সেই সম্মানকে গর্বের সাথে গ্রহণ করো, কারণ তা তোমার সঠিক অধিকার।
৮. তুমি সেই উত্তর যাকে আল্লাহ অন্যের দোয়ার জবাব বানিয়েছেন। তুমি হয়তো ভাবছ তুমি শুধু নিজের জীবনের জন্যই লড়াই করছ, কিন্তু আল্লাহর রহমতে তুমি অনেকের জন্য সেই উত্তর যাকে তারা দীর্ঘদিন ধরে দোয়া করে আসছে। তুমি হয়তো জানো না, তোমার সেই ছোট্ট হাসি, তোমার সেই নিঃশব্দ ভালোবাসা যা কখনো শব্দে প্রকাশ পায় না, সেই ভালোবাসাই অনেকের জীবনে আশার আলো হয়ে উঠেছে। তুমি হয়তো বুঝতে পারো না, তোমার সাহস ও দৃঢ়তা কারো হারানো আশা ফিরিয়ে দিয়েছে। তুমি হয়তো জানো না, আল্লাহ তোমাকে এমন একটি পথে পরিচালিত করছেন যেখানে তোমার অস্তিত্বই হবে কারো প্রার্থনার বাস্তব উত্তর। তুমি একটি জীবন্ত নিদর্শন যা আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন যাতে অন্যরা দেখে কিভাবে ধৈর্য, বিশ্বাস ও ভালোবাসা দিয়ে আল্লাহর রহমত পাওয়া যায়। কোরআনে আল্লাহ বলেন, তুমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমত, একটি আশীর্বাদ। সূরা আনবিয়া আয়াত ১০৭। তাই কখনো নিজেকে ছোট ভেব না। তুমি হয়তো বুঝতে পারো না তুমি কতটা গুরুত্বপূর্ণ। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শব্দ, প্রতিটি দোয়া সবই আল্লাহর পরিকল্পনার অংশ, যা অন্য কারো জীবনে আলো ছড়িয়ে দেয়। তাই বিশ্বাস রেখো, যখন তুমি পথে হাঁটছ, তুমি শুধু নিজের জন্যই নয়, অনেকের জন্য দোয়ার সেই জবাব হয়ে আছো। আজ হয়তো তুমি একাকী, হতাশ, ক্লান্ত, কিন্তু এই ভিডিও যদি তুমি এখন দেখছ, জেনে রেখো, এটা কাকতালীয় নয়। প্রিয় ভাই ও বোনেরা, এই বার্তাটি আল্লাহ তোমার জন্য নির্ধারিত করে রেখেছিলেন। তুমি শোনো, কারণ তুমি প্রস্তুত। তোমার জীবনের মোড় ঘুরবে এমনভাবে যা শুধু তোমাকেই বদলে দেবে না, বরং আশেপাশের মানুষকেও সাহসী করে তুলবে। আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন আর যাকে ইচ্ছা অপমান করেন, সমস্ত কল্যাণ তারই হাতে। সূরা আল ইমরান আয়াত ২৬। তাই অপেক্ষা করো, অপেক্ষা করো সেই অদ্ভুত অভাবনীয় মুহূর্তটির জন্য, কারণ আল্লাহ বলছেন, তোমাকে দেখে মানুষ চমকে উঠবে এবং তারা তোমার জন্য আনন্দে উদযাপন করবে। ভাই ও বোনেরা, যদি এই বার্তাটি হৃদয়ে লাগে তবে অবশ্যই শেয়ার করুন, যেন আরও কারো জীবনে আশার আলো ছড়ায়। কমেন্টে বলুন আপনি কিসের জন্য অপেক্ষা করছেন, আমরা সবাই একসাথে আপনার জন্য দোয়া করব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলেই আল্লাহর বার্তা পৌঁছায় আপনার অন্তরের পর্যন্ত।